ভাই, আজকে তো মালয়েশিয়াতে আপনার রোমানিয়া এম্বাসিতে ইন্টারভিউ ছিল, ইন্টারভিউ কেমন হয়েছে?
ইনশাআল্লাহ ইন্টারভিউ খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করছি ভিসা পাবো।
কোশ্চেন কি কি ছিল?
কোশ্চেন ছিল বেসিক কোশ্চেন, কোথায় থাকি, রোমানিয়াতে কি কাজ, থাকার জায়গা কি দেবে, এগুলো আর কি, নর্মাল বেসিক প্রশ্ন।
কোশ্চেন কি মনে হচ্ছিল টাফ হবে?
না না, কোশ্চেন টাফ না, কোশ্চেন একদম না না, তারপর কিছু
ঘাবড়ানোর কিছু নাই? তাহলে ইনশাল্লাহ কনফিডেন্স আছে তো কিছু হবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, thank you. আসসালামু আলাইকুম ভাই। ভাই, আজকে তো আপনার মালয়েশিয়াতে রোমানিয়া এম্বাসির জন্য ইন্টারভিউ ছিল, ইন্টারভিউ কেমন হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমি বাকিটা আল্লাহ ভরসা।
ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করছে?
জিজ্ঞাসা, আমি মালয়েশিয়াতে কতদিন ধরে আছি, মালয়েশিয়াতে কি কাজ করি, আর ওখানে যাব, ওখানকার কোম্পানির নাম, কাজ সম্পর্কে, আর কোম্পানির অ্যাড্রেস যাবতীয় এগুলো।
আচ্ছা, এমনি তো সহজ থাকে নাকি, ঘাবড়ানোর তো কিছু নাই?
না, ঘাবড়ানোর কিছু নাই, বি কনফিডেন্স, বাকিটা আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ তাহলে হবে তাহলে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।